বন্ধুরা, আজকে কাঁঠালের আর একটা রেসিপি দেখাবো, সম্পূর্ণ নিরামিষের উপরে এই রেসিপিটা। একদম একদম পেঁয়াজ, রসুন, মাছ, মাংস কিচ্ছু না দিয়ে একদম নিরামিষের উপরে রেসিপিটা দেখাবো। তো রেসিপিটা দেখানোর আগে প্রথমে কাঁঠালটাকে এভাবে কেটে নিতে হবে। আর কাঁঠালটা যেহেতু একটু কম আছে এই জন্য আলুটাও সঙ্গে নিয়েছি। তবে আলু আপনারা দিতে না চাইলে না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের কাঁঠালটা একটু কম বলে আমি আলুটা একটু নিয়ে নিয়েছি। তবে আলু আর কাঁঠালটাকে এভাবে কেটে নিতে হবে, তারপরে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এবারে আলু আর কাঁঠালটাকে সিদ্ধ করে নিতে হবে। একটু হলুদ গুঁড়া দিয়ে দিতে হবে আর নুন পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে, ভালো করে সিদ্ধ করতে হবে। সিদ্ধটা যেরকম সময় লাগে সেই অনুযায়ী সিদ্ধটা করে নিতে হবে। এদিকে আদা আর একটু শুকনো লঙ্কা আর নিয়ে মিক্সিতে বেটে আনতে হবে। তবে আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, কোনো অসুবিধা নেই, যার যেরকম সুবিধা সেরকম বেটে নিতে পারেন। তবে শিলনোড়াতে যে কোনো মশলা বাটা মানে তার একটা টেস্ট আলাদা সম্পূর্ণ। একটা বাটিতে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল আর একটু জিরা নিয়ে এটাকে কড়াইতে ভেজে নিতে হবে। কড়াইতে ভেজে নিয়ে সুন্দর করে গুঁড়া করে নিতে হবে। এটা হালকা তেল, বিনা তেলে ভাজতে হবে, কারণ এটা যেহেতু গুঁড়া করা হবে তো এটা হালকা করে ভেজে নিতে হবে। তারপর এদিকে নিয়ে নিতে হবে একটু দই, টক দই, টমেটো, ক্যাপসিকাম। ক্যাপসিকাম থাকলে দিতে পারেন, না দিলেও চলবে। আর এগুলো নিয়ে নিতে হবে। তো এখন এটা ভাজা হয়ে যাচ্ছে, প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার কড়াই থেকে নামিয়ে এটাকে সুন্দর করে গুঁড়া করে নিতে হবে। এখন কড়ায় তেল দিয়ে তেলটাকে গরম, একটু গরম হয়ে গেলেই একটু তেজপাতা দিয়ে দেওয়া হবে। তো তেলটা গরম হয়েছে, তেজপাতা একটা দিয়ে দেওয়া হলো। তেজপাতা দিয়ে সেই আদা আর লঙ্কা যে বাটাটা সেটা দিয়ে দেওয়া হবে। তো নাড়তে একটু নেড়ে দিতে হবে। নুন দিয়ে দিতে হবে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, দিয়ে নাড়তে হবে, এবারে কিছুক্ষণ নাড়তে হবে। এবারে একটু হলুদ গুঁড়া যোগ করে দিতে হবে। হলুদ গুঁড়া দিয়ে আবার খানিকক্ষণ নাড়তে হবে, এভাবে নাড়তে হবে খানিকক্ষণ। কিছুক্ষণ মশলাটা নাড়ার পরে এবারে টমেটোটা একটু দিয়ে দিতে হবে। টমেটো আপনারা কেটেও দিতে পারেন, আবার আমরা মিক্সিতে একটু এ করে দিয়ে দিয়েছি, তো কেটেও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এইবারে ভালো করে মশলাটাকে কষতে হবে, ভালো করে নাড়তে হবে। এবারে ক্যাপসিকাম একটু যোগ করে দিতে হবে। ক্যাপসিকামটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে, ভালো করে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ মশলাটা নাড়ার পরে একটু জল দিয়ে দিতে হবে। জলটা আপনার যে মশলাটা করা হয়েছিল সেইটা ধুয়ে একটু জলটা দিয়ে দেওয়া হবে। তো এইবারে মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়তে হবে। মশলাটা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলাটা থেকে, ও দারুণ। মশলাটা এবারে হয়ে গেছে অনেকটা। হয়ে যাওয়ার পরে এবারে দই দিয়ে দিতে হবে। দইটা বেশি নয়, 3 থেকে 4 চামচ দই নেওয়া হয়েছে, বেশি দই দেওয়ার দরকার নেই। তো এইবারে ভালো করে মশলা সহ দইটাকে ভালো করে আবার নেড়ে নিতে হবে।
সুন্দর করে কিছুক্ষণ নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পরে যে গরম মশলাগুলো যেগুলো আমরা দেখিয়েছিলাম প্রথমে, সেইটাকে গুঁড়া করে দিতে হবে। এবার কিছুক্ষণ আর একটু নাড়া হোক, তারপরে দেওয়া হবে। মশলাটা এবার হয়ে গেছে। এবারে গরম মশলা যেগুলো প্রথমে ভেজে নেওয়া হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে এবারে ভালো করে নেড়ে নিতে হবে। আর মশলা আর সেরকম দেওয়ার কিছু নেই। এবারে এই মশলাটাকে ভালো করে কষতে হবে, অনেকক্ষণ ধরে কষতে হবে, বেশিক্ষণ নয়, 5-7 মিনিট 10 মিনিট ধরে কষে নিতে হবে ভালো করে। মশলাটা এখন কষা হয়ে গেছে, এই দেখুন ভালো করে একদম সুন্দর হয়ে গেছে। এইবারে কাঁঠালটা দিয়ে দেওয়া হবে। ওটা আগে থেকে সিদ্ধ করে রাখা ছিল কাঁঠালটা, কাঁঠাল আর আলু সিদ্ধ করে রাখা ছিল। কাঁঠাল আর আলুটা তেলে নাড়া হয়নি, তার কারণ হচ্ছে কি তেলে নেড়ে নিলে একটু শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য কাঁঠালটা যাতে নরম থাকে এই জন্য তেলে নাড়ানো হয়নি। এবার একদম ডাইরেক্ট সিদ্ধ কাঁঠাল আর আলুটাকে দিয়ে দেওয়া হবে মশলা। এইবারে ভালো করে কষে নিতে হবে। মশলাটাকে ঠিকঠাক আপনাকে কষে নিতে হবে। যত মশলাটাকে ঠিকঠাক কষা হবে তরকারির টেস্টটা আপনার তত বেশি হবে। এবারে এটাকে নাড়া হোক। কষতে কষতে একটু চিনি দিয়ে দেওয়া হবে। চিনিটা একটু আগে দিলেও হয়, মশলা কষার সময় দিলেও হয়, এখন দিলেও হয়, তবে নিরামিষ জিনিসে একটু চিনি দিয়ে দিলে টেস্টটা একটু ভালো লাগে আর কি। একটু অল্প চিনি দেওয়া হলো, চিনি দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। কষার পরে একটুখানি জল দিয়ে দিতে হবে, কারণ নিচে জলটা একদম শুকিয়ে গেছে, যার জন্য একটুখানি অল্প করে জল দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার একটু কষতে হবে। এবারে মশলা সহ কাঁঠাল কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেওয়া হবে। জলটা পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম জল খায়। জল বেশি দেওয়া দরকার নেই, কারণ ওটাকে কষা কষা রাখতে হয়, কষা কষা রাখলেই ভালো লাগে খেতে আরও বেশি। এবারে জলটা মরে যাবে একটু জল, এবারে জল সহ নিয়ে এবারে নুনটা দিয়ে দিতে হবে। যেহেতু জলটা যোগ করা হলো সেই জন্য পরিমাণ মতো আবার নুনটা দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ এটাকে সিদ্ধ করতে হবে। এবারে ঢাকাটা খুলে দেখে নেব সব ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন রান্না কিন্তু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। জলটা আর একটু মরে গেলেই করে দিতে হবে। তো রান্নার তরকারিটা কিন্তু গাঢ় হয়েছে, তো আর একটু গাঢ় করে দেওয়ার জন্য যেটা দেওয়া হবে সেটা হচ্ছে গিয়ে গাঢ় হয়ে গেছে, হ্যাঁ একদম গাঢ় হয়ে গেছে। আর একটু গাঢ় হওয়ার জন্য এই কর্নফ্লাওয়ারটাকে একটু গুলিয়ে দিয়ে দিতে হবে, এই তরকারিটা একদম গাঢ় হয়ে যাবে। কর্নফ্লাওয়ার অথবা বাড়িতে যদি ময়দা থাকে ময়দাও একটু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কম করে একদম গুলে দিয়ে দিতে হবে। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটুখানি জলটা মরে গেলেই তরকারিটা নাড়িয়ে দেওয়া হবে। তরকারি রান্না একদম প্রায় শেষের দিকে, রান্না একবারে কমপ্লিট। একটু নেড়ে নিচ্ছি ভালো করে আরেকবার। রান্না শেষ। এবারে রান্না শেষে একটু ঘি দিয়ে দিতে হবে। ঘিটা একটু ছড়িয়ে দেওয়া হলো।
রান্না একবারে কমপ্লিট। আহ, দারুণ অসাধারণ গন্ধ বেরোচ্ছে, একটা স্মেল বেরোচ্ছে একদম। রান্না একদম কমপ্লিট। রান্নাটা একটু বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ রান্না কমপ্লিট হয়ে গেছে মানে আমার আর সামলাচ্ছে না, কারণ এত সুন্দর স্মেল আসছে, আমি আর সামলাতে পারছি না। ভাতও আমাদের রান্না হয়ে গেছে, আমি খেতে বসে যাব। একটু জুসটা নিয়ে নিচ্ছি, জুসটা একদম গাঢ় হয়েছে, জুসটা ভালো করে দেখে নিন, একদম গাঢ়, একবারে জুসটা গাঢ় হয়ে গেছে। ও হো হো হো। খাওয়া শুরু করবো এবারে আমি, একটু ঠান্ডা হয়ে গেলে খাওয়াটা শুরু করছি।